West Bengal news portal রিপোর্টার্স ওয়েলফেয়ার association news portal রিপোর্টারদের একটি রাজ্যব্যাপী সংগঠন। সেই রাজ্যব্যাপী সংগঠনের জেলা সংগঠন হিসেবে আজ বহরমপুর শহরে একটি শক্তিশালী জেলা কমিটি গঠন করা হলো। মুর্শিদাবাদ জেলা কমিটির দায়িত্বপ্রাপ্ত পদাধিকারী সাংবাদিকদের হাতে গাছের চারা তুলে দিয়ে এক অভিনবভাবে সম্মানিত করা হয়, যার মাধ্যমে পরিবেশ সচেতনতার বার্তাও ছড়িয়ে দেওয়া হলো সমাজের মধ্যে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মীর হাসনাত আলী, এছাড়া ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক শুভজ্যোতি চক্রবর্তী। আগামী সাত দিনের মধ্যে নবগঠিত কমিটি বসে পরবর্তী কর্মসূচি ঠিক করবেন বলে জানা গেছে। এই কমিটির সভাপতি সুভাষ মণ্ডল, কার্যকরী সভাপতি আসিফ রনি, সহ সভাপতি সাব্বির আলী, চৌধুরী আলমগীর, আব্দুল বাসির, সম্পাদক হলেন আনিসুর রহমান, সহ সম্পাদক খন্দেকার ফজলে মুর্শিদ, রঞ্জন সূত্রধর, সৌরভ প্রামাণিক, মনোজিৎ ঘোষ, কোষাধ্যক্ষ হলেন পার্থসারথী চ্যাটার্জি, ইন্টারনাল অডিটর হলেন আন্তাবুর রহমান, অনিমেষ দাস, সদস্য বলাই প্রামাণিক, আবিদ হোসেন।
আজকে আমরা মুর্শিদাবাদে আছি। মুর্শিদাবাদে আমরা ওয়েস্টবেঙ্গল নিউজ পোর্টাল রিপোর্টার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটি গঠন, জেলা কমিটি গঠন করতে এসেছিলাম। আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় জেলা কমিটি গঠন করছি, যারা সেই জেলার সাংবাদিকদের বিপদে আপদে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং সেই জেলার কোনো রকম কমিউনিকেশনের ক্ষেত্রে অসুবিধা হলে প্রশাসনিকভাবে তারা দায়িত্ব নিয়ে প্রশাসনের সাথে কমিউনিকেশন করে সেই জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করবে। আমরা শাসক বা বিরোধী কারোর বিরুদ্ধেই নয়, আমরা নিউট্রাল ছিলাম এবং আমরা নিউট্রাল আছি। এটা স্ট্রং মেসেজ যে এই সংগঠন কারোর বিরুদ্ধে নয়, এই সংগঠনের প্রত্যেকে যে যার মতো খবর করতে পারবেন। এই সংগঠনে আজকে ভোটাভুটিতে সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন সুভাষ মণ্ডল। আপনারা সবাই সহমত আছেন তো? জোরে বলবেন। হ্যাঁ। কার্যকারী সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন আসিফ রনি। হাত তুলবে একটুখানি। সুভাষ মণ্ডল সভাপতি, কার্যকারী সভাপতি আসিফ রনি, একটু দাঁড়িয়ে একটুখানি। সহসভাপতি সাবির আলী, সহসভাপতি সাবির আলী, আর একটা হচ্ছে আলিম আলমগীর চৌধুরী, চৌধুরী আলমগীর, চৌধুরী আলমগীর, আবুল বসির, আবুল বসির।
চৌধুরী আলমগীর।
এরপরে আমরা যাব সহ সম্পাদক। সহ সম্পাদক হিসেবে আমরা যেটা নির্বাচন করেছেন আপনারা খন্দেকার ফজল মুর্শিদ। সহ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করেছেন সৌরভ পরমাণিককে।
সহ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করেছেন রঞ্জন সূত্রধরকে। সহ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করেছেন মনোজিৎ ঘোষকে। কোষাধ্যক্ষ হিসেবে আপনারা নির্বাচিত করেছেন পার্থ সারথী চ্যাটার্জিকে। সহকারী কোষা সহকারী কোষাধ্যক্ষ হিসেবে আলতাফুর রহমানকে আপনারা নির্বাচিত করেছেন এবং আরো একজন সহকারী থাকবে কোষাধ্যক্ষ হিসেবে অনিমেষ দাস। এবং আজকে যেটা আমরা সম্পাদক হিসেবে সবার সম্মতিক্রমে আনিসুর রহমানকে, তিনি রাজ্য কমিটির সহসভাপতি, তাকে আমরা নির্বাচিত করেছি। যারা পদ পেয়েছেন, যারা নর্মাল সদস্য হিসাবে সবাই আমরা দাঁড়াবো, সবাই একসাথে দাঁড়াই,
দাঁড়িয়ে ফটো করে ভিডিওগুলো।
একটা একসাথে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও, ফ্রেমে চলে আসো। সবাইকে পাচ্ছ তো? দেশের সর্ব, সবাই একসাথে বলবো, দেশের সার্বভৌমত্ব,
দেশের সার্বভৌমত্ব,
গণতন্ত্র রক্ষায় আমরা একে অপরের সাথে কাজ করব।
গণতন্ত্র রক্ষায় আমরা একে অপরের সাথে কাজ করব।
West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির কোনো সদস্য কোনো রকম অসুবিধা হলে আমরা একে অপরের পাশে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করব।
West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির কোনো সদস্য কোনো রকম অসুবিধা হলে আমরা একে অপরের পাশে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করব।
Thank you. নমস্কার।